আজকের ভিডিও তাদের জন্য যারা ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, তারপর জিমেল চালাতে পারতেছেন না নেটের জন্য। আজকে এমন একটা অ্যাপস ডাউনলোড দেবেন সেটে, যাতে ইজিলি আপনি ফেসবুক, টিকটক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব কিছুই চালাতে পারবেন। তো চলুন দেখে নিই। আমরা প্রথমে প্লে স্টোরে ঢুকবো। গুগল প্লে স্টোরে ঢোকার পরে এখানে গিয়ে এখানে সার্চ বাটনে গিয়ে লিখব ভিপিএন, লিখে সার্চ করব। সার্চ করার পর দেখব যে অনেক ভিপিএন আসছে। এই ভিপিএনগুলো আমি অনেকগুলো ডাউনলোড দিছি, মোটামুটি কাজ করে কোনোটা কোনোটা কাজ করে না। তার মধ্যে এই ভিপিএনটা সুপার ভিপিএন ফাস্ট ভিপিএন ক্লায়েন্ট, এই ভিপিএনটা খুব ভালো কাজ করে। এটা এ যাবৎকালে 100 মিলিয়ন লোক ডাউনলোড দিয়েছে আর মাত্র 11 MB। খুব খুব স্পিডে কাজ করে। তো চলুন ডাউনলোড করে নিই। ডাউনলোড, আমরা ডাউনলোড হওয়ার জন্য একটু চেষ্টা করবো, দেখি কত সময় নেয়। একটু সময় নিতে পারে হয়তো, দেখা যাক। ডাউনলোড হচ্ছে, কিছুটা সময় নেবে। 71% হয়ে গেছে, 73%। জি, আমাদের 100% ডাউনলোড হয়ে গেছে। আমরা এবার ওপেন করার চেষ্টা করব, দেখা যাক ভেরিফাই হচ্ছে। হ্যাঁ, আমাদের অ্যাপসটি ডাউনলোড হয়ে গেছে, ইনস্টল হয়ে গেছে। এখন আমরা দেখি অ্যাপসটা কীভাবে কাজ করে। এই যে অ্যাপসটা চলে আসছে আমাদের স্ক্রিনে। এখন অ্যাপসটা ওপেন করব। অ্যাপসের পর ক্লিক করলে অটোমেটিকলি ওপেন হবে। আমরা একটু সময় দেবো সবসময়। অ্যাপটা প্রসেসিং চলতেছে, প্রসেসিং শেষ হলে আমরা মূল কাজে যেতে পারবো। এখানে লেখা আছে ডিসেবল অপশন, আমরা এখানে কন্টিনিউ করে দেবো, কন্টিনিউ। এরপরে আমরা অ্যালাউ করে দেবো, অ্যালাউ। একটু সময় লাগবে, আপনারা সময় দিয়ে একটু ধৈর্য ধরে দেখুন। এখানে দেখেন লেখা আছে ফ্রি, একটা লেখা আছে ফ্রি, একটা আছে কানেক্ট, আর একটা আছে রেডি, আর উপরে লেখা আছে অটো সিলেক্ট। আমরা অটো সিলেক্টে যাব না। এই যে এখানে লেখা আছে কানেক্ট, এখানে একটা ক্লিক করব। ক্লিক করলে আমাদের এরকম আসবে, আমরা ওকে লিখব। এবার কানেক্ট হচ্ছে। কানেক্ট হলে আপনারা এইখানে দেখেন লেখাচ্ছে ভিপিএন অটো সিলেক্টেড, কানেক্টিং দেখাচ্ছে। এটা কানেক্ট হয়ে গেলে আমাদের কাজ শেষ। কানেক্টিং একটু সময় লাগবে। এখানে দেখুন লেখা দেখাচ্ছে connecting, sorry please try again. আরেকবার চেষ্টা করতে হচ্ছে, কারণ আমাদের নেটটা হয়তোবা যদি নেট চলে যায় তাহলে আর পারবো না। তবে নেট কোনো মতো থাকলেই অ্যাপসটা খুব দারুণ কাজ করে। একটু সময় নেবে।
যে আমার কানেক্ট হয়ে একটা অ্যাপস আছে, এই যে কানেক্ট হলে এরকম, ওখানে ক্লিক করলে অটোমেটিক্যালি কানেক্ট হলে এরকম হয়ে যাবে। তখন আমরা কি করব, আমাদের এই যে মাঝের বাটন দিয়ে আমরা একদম সেটের নিচে চলে যাব, মানে একবারে শেষ করে দেবো। এই দেখেন কানেক্টেড হয়ে গেছে, এরকম দেখাবে কিন্তু আপনাদের স্ক্রিনে এরকম দেখাবে, অটোমেটিকলি আমাদের কানেক্টেড। এইবার আমরা ফেসবুকে ঢোকার চেষ্টা করব, দেখি চলে কিনা ফেসবুক। একটু সময় নিতে পারে প্রথমে ওপেন হতে। হ্যাঁ, ফেসবুক কানেক্টেড হয়েছে। এই যে মাত্র 44 সেকেন্ড আগে একটা ছেলে বিসিএস প্রশাসনীতে দিয়েছে, মোটামুটি এখন ভালো কাজ করতেছে। তা আপনারা এই অ্যাপসটা ব্যবহার করতে পারেন, ব্যবহার করলে অনেক ভালো ফিডব্যাক পাবেন। সুপার ভিপিএন এই অ্যাপসটা ব্যবহার করতে পারেন। অ্যাপসটা ব্যবহার করলে আপনি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইউটিউব যে কোনো ওয়েবসাইট খুব ভালোভাবে কাজ করবে। তো সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।